হজরত হুদ আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন নবী, যিনি আদ জাতিকে সৎ পথে ফিরিয়ে আনার জন্য প্রেরিত হন। আদ জাতি ছিল ইরাক ও ইয়েমেনের মধ্যবর্তী অঞ্চলের একটি শক্তিশালী ও ধনী জাতি। তারা ছিল শারীরিকভাবে শক্তিশালী, উচ্চকায় এবং স্থাপত্য ও প্রযুক্তিতে পারদর্শী। তারা পাহাড় কেটে ঘর বানাতো এবং মরুভূমিতে বিশাল বিশাল অট্টালিকা নির্মাণ করত। কিন্তু এই জাতি ছিল অত্যন্ত গর্বিত এবং অহংকারী। তারা মূর্তি পূজায় লিপ্ত ছিল। সমদ নামে এক মূর্তিকে পূজা করত। আল্লাহকে অস্বীকার করে বলতো, আমাদের চেয়ে শক্তিশালী আর কেউ নেই। তারা নিজেদের ক্ষমতা ও ঐশ্বর্য নিয়ে অহংকার করত এবং গরিবদের অবহেলা করত। অন্যায় অবিচার তাদের জীবনের অংশ হয়ে গিয়েছিল। এমন সময় আল্লাহ হজরত হুদ আলাইহিসসালামকে নবী করে পাঠালেন। তিনি আদ জাতিরই একজন ছিলেন। তিনি তাদের বললেন, হে আমার জাতি, তোমরা এক আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। তোমরা তার ভয় করো, তার কাছে ক্ষমা চাও এবং তোমাদের কৃত্যকর্মের জন্য তওবা করো। কিন্তু তার জাতি তাকে অবজ্ঞা করল। তারা বলল, হে হুদ, তুমি আমাদের মতো একজন মানুষ। আমাদের পূর্বপুরুষেরা যেভাবে চলেছে আমরাও সেভাবেই চলবো। তুমি কি আমাদের দেবতাদের বিরুদ্ধে কথা বলছো? হুদ আলাইহিসসালাম ধৈর্য সহকারে তাদের বললেন, আমি তোমাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক চাই না। আমার পারিশ্রমিক তো শুধু আল্লাহর কাছেই রয়েছে। আমি কেবল তোমাদের সৎ পথে ডেকেছি। তিনি যদি তোমাদের ধ্বংস করার সিদ্ধান্ত নেন, তবে আমি কিছুই করতে পারবো না। আদ জাতি তাকে পাগল ও জাদুঘর বলেও অপবাদ দিল। তারা বলল, তুমি যদি সত্যিই নবী হও, তবে আমাদের উপর তোমার প্রতিশ্রুত আযাব নিয়ে এসো। হজরত হুদ আলাইহিসসালাম তাদের সতর্ক করলেন, কিন্তু তারা তার কোনো কথাই কান দিল না। অবশেষে আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসার সময় হলো। প্রথমে এক ভয়াবহ খরা শুরু হলো। বহুদিন বৃষ্টি হয়নি, শস্য উৎপাদন বন্ধ হয়ে গেল। তারপর একদিন তারা আকাশে একটি বিশাল কালো মেঘ দেখল এবং আনন্দিত হয়ে বলল, এই তো বৃষ্টি আসছে। কিন্তু হুদ আলাইহিসসালাম তাদের বললেন, এটা বৃষ্টি নয়, বরং এটাই সেই আযাব যা তোমরা উপহাস করেছিলে। এরপর প্রবল ঝড় উঠল। 7 রাত ও 8 দিন ধরে একটানা ঝড় বয়ে যেতে লাগলো। সেই ঝড় এতই ভয়াবহ ছিল যে সে জাতির শক্তিশালী পুরুষদেরও আকাশে তুলে ছুঁড়ে ফেলত। তাদের ঘরবাড়ি, অট্টালিকা সব ধ্বংস হয়ে গেল। পুরো আদ জাতি ধ্বংস হয়ে গেল। শুধু হজরত হুদ আলাইহিসসালাম ও তার অনুসারীরাই রক্ষা পেলেন। আল্লাহ বলেন, আদ জাতি ধ্বংসপ্রাপ্ত হয়েছিল এক নির্মম ঝঞ্ঝা বায়ুতে, যা আল্লাহ তাদের উপর 7 রাত ও 8 দিন প্রবাহিত করেন। তুমি দেখতে পেতে তারা যেন খেজুর গাছের শিকড়বিহীন কাণ্ডের মতো মাটিতে পড়ে আছে। হজরত হুদ আলাইহিসসালাম এরপর অন্য জায়গায় চলে যান এবং সেখানকার মানুষের মাঝে আল্লাহর বার্তা প্রচার করতে থাকেন।
তিনি মৃত্যুবরণ করেন এবং তার কবর ইয়েমেনের হাদরামাউত অঞ্চলে আছে বলে ধারণা করা হয়। হুদ আলাইহিসসালামের কাহিনী আমাদের শেখায়, অহংকার ও গর্ব ধ্বংসের কারণ। আল্লাহর বার্তা অস্বীকার করলে আযাব অনিবার্য। নবীগণ কখনো নিজেদের লাভের জন্য মানুষকে আহ্বান করেন না, তারা কেবল আল্লাহর আদেশ পালন করেন। সৎ পথে না ফিরে ধন সম্পদ বা শক্তি কিছুই মানুষকে রক্ষা করতে পারে না। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর পথে চলাই প্রকৃত মুক্তির পথ, আর তার বিরুদ্ধে অহংকার করলে পরিণতি অত্যন্ত ভয়াবহ। হজরত হুদ আলাইহিসসালামের এই কাহিনী কিয়ামত পর্যন্ত মানবজাতিকে সতর্ক করে যাবে।